তো আপনার দাদু বা বাবার নামে কোথায় কতটুকু জমি রয়েছে, তো সেই বিষয়টি জানা অনেক কঠিন। তবে আজকে যে প্রসেসটা আপনাকে জানাবো সেই প্রসেস অনুযায়ী যদি আপনি চেক করেন তাহলে হয়তো মোটামুটি আপনি অনেকটাই জানতে পারবেন। তো কোথা থেকে কিভাবে কি করবেন, তো দেখুন আজকের এই ভিডিওতে সেটাই আপনারা কি দেখাচ্ছি। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এর জন্য প্রথমত আপনার করণীয় হচ্ছে আপনার বর্তমান যে রেকর্ডটা রয়েছে, অর্থাৎ আপনি যে জমিগুলোতে বর্তমানে চাষবাস করছেন বা বসবাস করছেন সেই বর্তমান রেকর্ডটি আপনাকে সর্বপ্রথম বের করে আপডেট কপিটি দেখতে হবে যে টোটাল এখন বর্তমানে জমির পরিমাণ কত রয়েছে এবং সে অনুযায়ী আপনাকে সেই জমিগুলো চিহ্নিত করতে হবে। আপনার পর্চাতে বা আপনার খতিয়ানে যে প্লট নম্বর বা যে দাগ নম্বরগুলো রয়েছে সেই দাগ নম্বরগুলো আমার কোন জমিটা কত প্লট, সেই তথ্যটি আপনাকে সর্বপ্রথম জানতে হবে। এবং সেটা জানার জন্য মৌজা ম্যাপ রয়েছে, সে মৌজা ম্যাপ দেখে বা এলাকার যে আমিন রয়েছে তার থেকেও আপনি সেই তথ্যটি পেয়ে যাবেন। তাহলে আপনি নিশ্চিত হবেন যে আমার পর্চাতে যে প্লট নম্বরগুলো রয়েছে সেগুলো কোন জমিটি কত নম্বর প্লট। এই তথ্যটি জানার পর এরপর আপনার বাড়িতে যে সকল পুরনো কাগজ রয়েছে, দেখবেন আপনার বাড়িতে অনেক কিছু পুরনো কাগজ থাকতে পারে, পুরনো দলিল থাকতে পারে, পুরনো কোনো রেকর্ড বা পুরনো কোনো পর্চা, তো সেই সকলগুলো প্রথমে আপনি যাচাই করুন। যদি দলিলটি থাকে তাহলে দলিলের মধ্যে যে প্লট নম্বরগুলো রয়েছে সেগুলো বাংলা ভূমি থেকে চেক করে দেখুন সেগুলো রেকর্ড রয়েছে কিনা, সে জমিগুলো কে কিনেছে, কার কাছ থেকে কিনেছে, সেই তথ্যটি যাচাই করুন। এবং তার পাশাপাশি যদি পুরনো কোনো পর্চা বা খতিয়ান থাকে তাহলে সেই খতিয়ানগুলোতে কত জমি রয়েছে এবং খতিয়ানে বাবা না দাদুর নাম রয়েছে সেটাও আপনি যাচাই করুন। যে আমার পূর্বাপুরুষ কোথায় কত জমি কিনেছে সেটাও হয়তো আপনি সেই দলিলগুলো দেখে অনেকটাই জানতে পারবেন। অনেক সময় দেখুন বাড়িতে আরএস পর্চাও থাকে, কেবি পর্চাও থাকে, তো সেই কেবি বা আরএস পর্চাগুলোতে জমির পরিমাণ কত রয়েছে এবং সে অনুযায়ী আপনার বর্তমান এলআর রেকর্ডের পরিমাণটা ঠিকঠাক রয়েছে কিনা বা কোন প্লটগুলো নেই সেই প্লটগুলো আপনি সার্চিং করে দেখুন যে কোন ব্যক্তির নাম রয়েছে। যদি অন্য কোনো ব্যক্তির নাম থাকে তাহলে আপনি সেটা জানুন যে রেকর্ডে থাকা সেই ব্যক্তিগুলো কী সূত্রে সেই জমিগুলো পেয়েছে বা আপনার পূর্বাপুরুষ সেই জমিগুলো বিক্রি করেছে কিনা সেটাও আপনি বাড়িতে যাচাই করুন। যদি আপনি পুরনো আরএস বা কেবি যে পর্চাগুলো আপনার থাকবে সে অনুযায়ী যদি বর্তমান এলআরটি যদি আপনি তুলনা করেন তাহলে সেই তথ্যটি আপনি অনেকটাই বুঝতে পারবেন। এরপর আপনি জানার চেষ্টা করবেন যে আপনার এলাকাতে কোন মৌজাতে কত আপনার পূর্বাপুরুষের জমি ছিল, সেই তথ্যটি অনেকটাই আপনি জানতে পারবেন। আপনার এলাকাতে বা আপনার গ্রামে যে বয়স্ক লোক রয়েছে তাদের কাছে যদি আপনি খোঁজ খবর করেন তাহলে অনেক কিছুই আপনি জানতে পারবেন। যদি অনেক আগের ঘটনা হয় যেগুলো অন্য কোনো ব্যক্তিকে বিক্রি করেছে, হয়তো আপনার জানা নেই বা আপনার বাবার জানা নেই, সেই তথ্যগুলো হয়তো গ্রামের যে বয়স্ক লোক রয়েছে তাদের থেকেও আপনি অনেক কিছু জানতে পারবেন যে কোন জমিগুলো আপনার পূর্বপুরুষের জমি ছিল এবং সেই সকল জমিগুলোর যে প্লট নম্বর বা যে দাগ নম্বরগুলো রয়েছে সেগুলো আপনি চিহ্নিত করুন। আপনার মৌজা যে ম্যাপ থাকবে সেই ম্যাপ অনুযায়ী সেই প্লট নম্বরগুলো চিহ্নিত করুন। যে যে জমিগুলো আপনার মনে হচ্ছে যে এই জমিগুলো আমাদের পূর্বপুরুষের জমি ছিল তাহলে সেই জমির যে প্লট নম্বর বা দাগ নম্বরগুলো রয়েছে সেই দাগ নম্বরগুলো খাতাতে আপনি নোট করুন। এবং তার পাশাপাশি আপনার বাড়িতে পুরনো ডকুমেন্টস যেগুলো রয়েছে, দলিল, আরএস পর্চা, কেবি পর্চা, সেই সমস্ত পর্চার প্লট নম্বরগুলো আপনি নোট করুন। এবং তার পাশাপাশি আপনার কাছে যে বর্তমান এলআর রেকর্ড বা যে জমিগুলো আপনি বর্তমানে চাষবাস করছেন সেই জমিগুলোরও প্লট নম্বরগুলো একটা খাতাতে নোট করুন। অর্থাৎ আপনার মৌজা ওয়াইজ যতগুলো প্লট নম্বর হচ্ছে সমস্ত প্লট নম্বর আপনি নোট করুন। এরপরে এই সমস্ত প্লট লেখার পর সেগুলো আপনার কী করতে হবে না, বিএলওর অফিসে গিয়ে সে প্লট নম্বরগুলো সার্চিং করতে হবে। যে সকল মৌজাতে আপনার পূর্বপুরুষের জমি ছিল বলে আপনার মনে হচ্ছে সেই সকল মৌজার যে প্লট নম্বর বা দাগ নম্বরগুলো রয়েছে সেই প্লট নম্বরের পাশাপাশি আপনার বাড়িতে যে পুরনো ডকুমেন্টসগুলো ছিল, যেমন দলিল, আরএস পর্চা, কেবি পর্চা, সেই প্লট নম্বরগুলো সহ আপনার এলআর রেকর্ডের যে প্লট নম্বরগুলো রয়েছে এই সমস্ত প্লট নম্বর নিয়ে আপনাকে বিএলওর অফিসে গিয়ে সেই প্লটের আরএস খতিয়ানটি সার্চিং করতে হবে। হয়তো দেখুন সেই প্লটগুলোর অনেকগুলো আরএস খতিয়ান আপনার হতে পারে, সমস্ত আরএস খতিয়ান আপনাকে বের করতে হবে এবং বের করে দেখতে হবে কোন খতিয়ানে কত পরিমাণ আপনার পূর্বপুরুষের ছিল, যেখানে হয়তো সেই আরএস খতিয়ানগুলোতে আপনার দাদু না হয় দাদুর বাবার নামও থাকতে পারে এবং সে অনুযায়ী যদি আপনি তুলনা করেন তাহলে অনেকটা তথ্য আপনি পেয়ে যাবেন। সমস্ত প্লটেরই আরএস খতিয়ান আপনাকে বের করতে হবে। সেক্ষেত্রে আরএস খতিয়ান দেখবেন আপনাদের অনেকগুলো হতে পারে, যেহেতু যদি আপনার মৌজা আলাদা হয় তাহলে আরএস খতিয়ান নিশ্চয়ই আলাদাই হবে, বা এমন হতে পারে এক মৌজাতে একাধিক আরএস খতিয়ানও আপনার দাদু বা পূর্বপুরুষের নামে থাকতে পারে। সেই আরএস খতিয়ানগুলো সেই প্লট নম্বর অনুযায়ী আপনাকে বের করতে হবে। এবং আরএস খতিয়ান কীভাবে বের করতে হয় যদি প্রসেস আপনার জানা না থাকে তাহলে চ্যানেলে দেখবেন ভিডিও রয়েছে, সেই ভিডিও দেখেও আপনি প্রসেসগুলো জেনে নিতে পারেন। এবং আরএস খতিয়ান বের করে যদি আপনার মনে সন্দেহ হয় তাহলে আপনি কি করবেন, আপনার জেলাতে ডিএলওর অফিসে যেতে হবে এবং সেই ডিএলওর অফিস থেকে আপনাকে সিএস খতিয়ানটি বের করতে হবে। এবং যদি আপনি ডিএলওর অফিসে গিয়ে সিএস খতিয়ান বের করেন, সেই খতিয়ান দেখে যে জমির পরিমাণগুলো রয়েছে সে অনুযায়ী যদি আপনি বর্তমান এলআর রেকর্ডটি যদি যাচাই করেন বা তুলনা করেন তাহলে আপনি নব্বই শতাংশ জানতে পারবেন যে আপনার পূর্বপুরুষের নামে কত পরিমাণ জমি ছিল বা সে অনুযায়ী বর্তমানে কত রয়েছে। তো সিএস থেকে শুরু করে আরএস, কেবি, এলআর এই সমস্ত কাগজপত্র যদি আপনি ভালোভাবে যাচাই করেন তাহলে মোটামুটি আপনি বুঝতে পারবেন যে আপনার পূর্বপুরুষের নামে জমির পরিমাণ কত ছিল এবং সে অনুযায়ী বর্তমানে কত রয়েছে। তার পাশাপাশি যদি আপনি রেজিস্ট্রি অফিসে সেই তথ্যগুলো যাচাই করেন বা সার্চিং করেন তাতেও কিন্তু অনেক তথ্য পেয়ে যাবেন। তবে রেজিস্ট্রি অফিসে সার্চিংগুলো করলে আপনার খরচ কিন্তু অনেক হয়ে যাবে। তো তাই আপনি সিএস খতিয়ান, আরএস খতিয়ান এবং যদি পারেন কেবি খতিয়ান এবং বর্তমান এলআর খতিয়ান, এই খতিয়ান বা এই রেকর্ড কপিগুলো যদি আপনি ভালোভাবে যাচাই করেন তাহলে আপনি নব্বই শতাংশ মোটামুটিভাবে বুঝতে পারবেন যে আপনার পূর্বপুরুষের নামে জমির পরিমাণ কত ছিল এবং সে অনুযায়ী বর্তমানে জমির পরিমাণ কত রয়েছে। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।